হাটে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ লাগছে মুরগিটিকে। দাদা এই মুরগিটার দাম কেমন হতে পারে?
বলে দাও, বলো বলো। 800 টাকা।
800 টাকা দাম। দেখুন এত বড় মুরগি 800 টাকায়। এত কম দামে শান্তিপুর হাটে মুরগি পাওয়া যায়। Welcome back to my channel Santipur pigeon lovers.
না গিং দিয়ে দিবি।
বন্ধুরা আজকে আবারও চলে আসলাম শান্তিপুর কবুতর হাটে। পৌষ মাসের শেষ হাট বন্ধুরা, কেমন হবে সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। দেখুন হাটের লোকজন ভালোই আছে। যাই হোক চলে আসলাম পৌষ মাসের শেষ হাটে, কেমন কবুতর চলছে না চলছে সেই ভিডিও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। যাই হোক আমাদের এই হাট বৃহস্পতিবার এবং রবিবার বসে। রবিবার একটু ভালো জাঁকজমক হয়, বৃহস্পতিবার হয় কিন্তু সেভাবে হয় না। শান্তিপুরের স্টেশন নেমে নতুন হাট বললেই এই হাটে চলে আসতে পারবেন। চলুন এবার যা যাক শান্তিপুর হাটে কেমন কবুতরের কালেকশন হয়েছে না হয়েছে। আর যারা ভিডিওটি নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। বন্ধুরা দেখুন পৌষ মাসের শেষে কেমন চলছে কবুতর না কবুতর সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আজকে এক জোড়া লক্কা দিয়ে দেখাই। এই লক্কা জোড়া কি দাম চলছে?
এগুলো 1500 টাকা জোড়া।
মাত্র 1500 টাকা জোড়া মামুনদার কাছে চলছে। দেখুন গেরবাজি পায়রা কি দাম চলছে?
এগুলো 200 টাকা, 300 টাকা।
200 টাকা 300 টাকা পিস। একটা কবুতর দেখাও 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে
মামুনদার কাছে এই সস্তায় কবুতর পেয়ে যাবেন। কি ছোট বাচ্চাও কি পাওয়া যায় নাকি?
বাচ্চা আছে কালশিরা।
ওই দেখাও।
এই যে এটা খেলা পায়রা, হাতের উপরেই খেলবে পায়রা।
দড়ি টড়ি তোমার কাছে আছে, দেখানো যাবে?
দড়ি তো নেই, কিন্তু হাতে খেলবে। আমার বাড়ি ছাড়া ছিল এই পায়রা, একটুখানি মধ্যে খেলা তো দেখানো যাবে, দড়ি তো নেই।
দেখানো যাবে খেলা? দড়ি নিয়ে দেওয়ার কালসিরা বাচ্চা বলছিল কি দাম আজকে আছে, দেখাও একটু দেখি।
কালশিরা 200 টাকাই।
কি আছে কাকা? ও কাকা, কাকা
দেখাও।
কি আছে শুনি দেখি। দাঁড়াও, দেখে বলতে হবে।
বলছি মামুন আজকে নম্বরটা একটু শেয়ার করো,
নাম্বারটা মোবাইল না হলে শেয়ার করাবো কি করে?
নিয়ে আসো না বলো।
দেখুন
মামুনদার নম্বরটা জেনে নেবেন বন্ধুরা। তারপর তারপর
8170863843।
এটা হচ্ছে মামুনদার নম্বর। এরপর যাওয়া যাক। আর এই দাদার কাছে দেশি মুরগিও আছে।
মুরগি 200 টাকা সেল।
দাদা শান্তিপুর একটা মুরগির দাম কেমন চলছে?
আরে দেশি মুরগি 400 টাকা, সোনালী মুরগি 250 টাকা।
দেশি মুরগি 400 টাকা কেজি আর সোনালী মুরগি 250 টাকা কেজি। দেখুন ওদের গিরিবাজের জোড়া কেমন দাম চলছে আজকে?
800 টাকা।
800 টাকা জোড়া। দেখুন কোয়ালিটি দেখুন কবুতরের,
আরে বাদিয়ে দে, উল্টে দেবো, এখানে বাদিয়ে দে,
সেই লেভেলের কবুতর।
নিচে করে বাদিয়ে দে, নিচে নিচে আরে নিচে বাদা।
লক্কা
লক্কা 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। দেখুন একটা শার্টিংও আছে।
কাটিংটার অল্প দাম,
কত দাম শার্টিং এর?
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। দেখুন এখানে পাখিও শান্তিপুর হাটে ভালো কালেকশন আছে পাখির।
দাদু
তোমার পাখির দাম কি চলছে?
পাখি জিজ্ঞাসা করো, পাখি লাগা জিজ্ঞাসা করো।
পাখির লোক নেই। যাই হোক, খুব সুন্দর কোয়ালিটির পাখিগুলো আছে এখানে। দেখুন লক্কাগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা শান্তিপুর হাটে একদম অল্প দামে পাখি পায়রা সব রকমই পেয়ে যাবেন।
এমনি ওটা আবার লস,
এসব পাখি আমি পুষে ওনার নামও জানি না, তাও তোমাদেরকে দেখাচ্ছি, বন্ধুরা নাম নিজেরাই জেনে নেবেন।
500 নিচে বেচবো না বলছিলাম।
দেখুন এখানে একজোড়া জ্যাকাবিন মনে হয়, ফেন্সি কবুতর। চলুন এরপরে
ওই তো
সাগরদার খাঁচায় দেখা যাক পাখিগুলো। দেখুন প্রতিটা পাখির কোয়ালিটি দেখুন।
কই এলিয়া, এদিকে আয়।
সাগরদা যে কি দাম চলছে পাখির, একটু নাম বলো আর দামটা একটু বলো না।
আর ভিডিও করতে হবে না, মালপত্র নেই, কি ভিডিও করবি?
আর যা আছে ওইটাই ভিডিও হবে।
তখন ভিডিও করবি।
বলো এগুলো কি পাখি,
অনেক ফ্রেঞ্চ আছে, বেঙ্গলিস আছে, 250 টাকা জোড়া খুচরো।
কি দাম চলছে?
স্টার্ট আছে 500 টাকা জোড়া, জেবরা সাদা 300 টাকা জোড়া, কালডুমা 1000 টাকা জোড়া, গিরিবাজ 500 টাকা জোড়া, কাটেল 1500 থেকে শুরু, 1000 টাকা পর্যন্ত জোড়া আছে, বত্রিশ 400 টাকা জোড়া, লাভবার্ড এখানে 1200 জোড়া থেকে শুরু, এক পিস 1200 টাকা।
আর শুনতেই পেলেন। আর এটা সাগরদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও দেখি, বলো, দিতে হবে না বলো তাহলেই হবে।
সব লাগাতে হবে নাকি? হ্যাঁ, 9126123727।
বন্ধুরা শুনতে পেলেন। সাগরদা এই হাট কটা থেকে কটা পর্যন্ত খুব ভালো হয়, এটা একটু
মোটামুটি 6:30 7টাতে হাট বসে যায়, এই 12টা পর্যন্তই জমা থাকে, তারপরে ফাঁকা হয়। আমরা লোকাল ছেলে একটু বেশিক্ষণ থাকি,
শুনতেই পেলেন। কি কি বার হয়
বৃহস্পতি আর রবি দুদিন। রবিবারটা এলে ভালো হয়, সব ব্যবসাদার থাকে।
শুনতে পেলেন। শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটো অটো যাতে বলবেন তাতে করে চলে আসতে পারবেন এই শান্তিপুর হাটে। চলুন এরপরে যা যাক। যাই হোক, আজকে শান্তিপুর হাটে একটা খুব বড় মুরগি দেখা যাচ্ছে। দেখুন বিগ সাইজ মুরগি, দেখে খুব ভালো লাগলো, একটা ছবি করে নিলাম। এই ধরনের বড় বড় মুরগি শান্তিপুর হাটে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ লাগছে মুরগিটিকে। দাদা এই মুরগিটার দাম কেমন হতে পারে?
বলে দাও, বলো বলো।
800 টাকা দাম। দেখুন এত বড় মুরগি 800 টাকায়। এত কম দামে শান্তিপুর একটা মুরগি পাওয়া যায়।
এর নাম কিং দিয়ে দিবি খবর ভাই।
এখানে দুটো গিরিবাজ আছে।
তখন ওইদিক গেল
আর তখন দা কোথায় গেল?
ঘরটা মারো, ঘরটা ধরবি
তপন দার আজকে একটু খেতে গিয়েছে মনে হয়। তপন দার পার্টনাররা আছে, একটু দেখাবে। তপন দার কাছে বাইরে সব শেষের দিকেই, পৌষ মাসের শেষ হাট, একটু দড়ি বেঁধে দেখাবে। তো দেখাবি না একটু দড়ি বেঁধে দেখুন। আজকে তপন দার এই বাচ্চাটা একটু দড়ি বেঁধে দেখাবে।
মাথা উপরে পারবি তো বাদ দে না, আর মানা উড়ে চলে যাবে কিন্তু।
500 টাকা দাম বলে তখন দিয়ে যেতে হয়।
দেখুন এই কবুতরটি বলছে 500 দাম বলে গেছে, তাও তপন দা দেয়নি। ও 700।
রেখে দাও।
বন্ধুরা দেখুন কিভাবে দড়ি বেঁধে কবুতরটি খেলাবে।
তুমি এখন আছো তো? আমি বাজারটা করে আসছি।
দেখাও একটু,
এই ব্যাগে বাজার হয় বড় একটা পাখি।
দেখাও। যাই হোক, দেখে বুঝতে পারছেন কবুতরটি খেলবে। অনেক মনে হয় খেলিয়েছে, ওই জন্য খেলছে না। আর একবার দেখাবো তোমাদেরকে। দেখাও একটু জোরে তোলো। একটা ভালো সুন্দরভাবে খেললো। এটা শখ করে দেখাও তো, এটা কালো বাইরে একটু শখ করে দেখাও। এই কালো মাদিনটা একটু দেখাও তো।
তারপরে ডানা মানা দেখিয়ে দিই।
তুলাটা খেলবে তোকে সবাই দেখবে।
দেখুন এই কবুতরটি ভাই,
না না ছেলে মানে তো বিয়ে হবে এখন,
দেখুন
ভালো করে ছাড়, ভালো করে ছাড়,
দেখে তো
ভালো করে ছাড়, হাতের উপর না দেওয়া।
ডানা কাটা আছে তাতেই।
ডানা কাটা আছে,
আর তপনদা থাকলে ভালোভাবে দেখাতে পারতো, সেভাবে দেখাতে পারছে না।
ডানা কাটা আছে বলে খেলতে পারছি।
হ্যাঁ, ডানা কাটার জন্য। এটা এই কালোটা একটু শখ করে দেখা। দেখুন এই একটা কবুতর, খুব সুন্দর কবুতর, ডানা দেখুন অসাধারণ ডানা। একটু চোখটা দেখা কবুতরটা।
দেখুন একটু কবুতরটা বয়স হয়ে গেছে, খুব সুন্দর চোখের আইস। তখন তো কি দামে বেচছে কবুতর? 300 টাকা মাত্র। এখন এই ধরনের কবুতর 300 টাকা। ওই পয়সাটা বার করতে একটু। এইটা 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 নর কবুতর,
87, 800। এটি আমাদের
এটার দাম কি আছে? কত দাম আছে?
400 টাকা।
মাত্র 400 টাকা। দেখুন তপনদার কাছে 300-400 করে এই ধরনের কবুতর পেয়ে যাবেন। দেখুন কবুতরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। চলুন এরপর যায় কাকার কাছে, সেই কাকা।
দাদা দাদা বলছি তোমার ভিডিও আমি দেখি দাদা।
কাকা আজকে পায়রা অফার কি রেখেছো?
পায়রার অফার 200 টাকা জোড়া।
দেখা আজকে 200 টাকা জোড়া পায়রা। কাকা দেখাও কবুতরটা কত দাম এটা?
এই যে কবুতর 120 টাকা পিস।
120 টাকা পিস কবুতর গুলো একটা একটা করে কাকা দেখাচ্ছে। দেখুন এই ধরনের কবুতর কাকার কাছে 120 টাকা পিসে পেয়ে যাবেন।
এই যে 170 টাকার মাল, এই যে
দেখুন 170 টাকা কবুতর, অসাধারণ কবুতর। এটা
এইটা 100 টাকা পিস।
100 টাকা পিস। দেখুন প্রতিটি, এটা কি দাম?
এটা 150 টাকা,
150 টাকা। দেখুন কাকা আজকে একটা একটা করে কবুতর ব্যাগে পড়ছে আর দামও বলে দিচ্ছে। এটা 125।
125 টাকা।
এত কম দামে কি করে দিচ্ছে কবুতর?
এখন কবুতরের বাজার সস্তা, তারপরে কাছে আসবে তারপরে গাড়ি
এটা কি দাম আছে? এটা 130 টাকা।
130 টাকা।
আর এটা
এইটা তল গরম আছে, 250 টাকা দাম।
মাত্র 250 টাকায় তল গরম কবুতর। যাক,
ভিডিও করে ভাড়া কাজ নাই।
যেটা কি দাম আছে আজকে?
একটা 1000 টাকা নাও।
1000 টাকা জোড়া। দেখুন আর এটা গোলা লোটন, একটু খেলা দেখানো যাবে লোটনটার?
ওই কত দাঁড়াও,
বন্ধুরা যে নেবে সেই তাকেই খেলা দেখিয়ে দেবে। আজকে গিরিবাজ পায়রা কি দাম চলছে?
200 টাকা জোড়া।
মাত্র 200 টাকা জোড়া। এক জোড়া দেখা দেখি 200 টাকা জোড়া।
দূরপাল্লা থেকে কেউ আসলে 200 টাকা জোড়া পাবে তো দাদা? এদিকে বলছি দূরপাল্লা থেকে কেউ আসলে 200 টাকা জোড়া পাবে তো গিরিবাজ পায়রা?
আজকের বাজার, আজকে আসলে আজকে পাবে, এবার যেদিনকার বাজার যেমন।
হ্যাঁ, যেদিন যেমন চলবে তেমন। আজকে 200 টাকা জোড়া গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন, দেখাও তো 200 টাকা জোড়া কবুতর। দেখুন 200 টাকা জোড়া গিরিবাজ তোমাদেরকে দেখাবে। দেখুন এই এক জোড়া গিরিবাজ মাত্র 200 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন। এদের ওরা কেমন হতে পারে?
2 ঘন্টা 1.5 ঘন্টা
1.5-2 ঘন্টা উড়বে। হাটে সস্তায় পেয়ে যাবেন। আর এগুলো কেমন দাম চলছে?
সব একই দাম।
সবই একই দামের কবুতর আছে।
দেখো
যাকে এখানে একটা অবেলা এক শার্টিং এনেছে, দেখি শার্টিং এর দাম কি চলছে।
এটা কত নেবো? 1200 বলছো?
দেখুন শার্টিং কবুতর গুলো দেখুন,
1200 বললো।
দেখুন এই ধরনের কবুতর 1200 টাকা জোড়া শার্টিং কবুতর পেয়ে যাবেন।
কুড়িগুলো তো ভালো না, এটা আছে ওই আছে, ফালতু করে লাভ নেই।
এটা শখ করে দেখাবো শার্টিং একটু। দেখুন ফ্রেশ কোয়ালিটির কবুতর আছে। চলুন এরপরে যাওয়া যাক। এখানেও কিছু গিরিবাজ কবুতর আছে। চলুন এরপরে যাওয়া যাক বুবাইদার খাঁচায়। দেখুন বুবাইদা কি পায়রা কি দাম বেচছো?
পায়রা বলে মোটামুটি বাচ্চাগুলো 300 টাকা পিসের কমে নেই, 300 টাকা পিস। আর মুক্তির আছে তেল মাছ, ওটা 600 টাকা দাম, একটা মধ্যে আছে।
300 টাকা পিসের। আর আজকে তোমার কাছে পাখির দাম কি চলছে?
সব বিক্রি হয়ে গেল সব তো।
এটার দাম কেমন চলছে?
এখানে সবুজ দুটো আছে হলো 900 টাকা জোড়া, ওটা ফিক্স প্রাইস।
হ্যাঁ
আর এই দুটো আছে হলো একটা পারগুলো আছে, এটা পারগুলোর সঙ্গে ফাইভটা জোড়া আছে, ওটা 1600 টাকা জোড়া।
দেখুন,
নীলটা আর এই পারগুলোটা, আর এই দুটো 900 টাকা জোড়া। ঠিক নিচে এখানে মোটামুটি 400 টাকা পিস আছে, লাল মাথাটা 500 টাকা, আর ওইটা আছে 600 টাকা পিস।
আর নিচে আর এগুলো কি পাখি?
পিস 400 টাকা জোড়া,
আর বদ্যি কি দাম চলছে?
300 থেকে 350। হ্যাঁ,
এখন বউদার কাছে সব ধরনের খাবার পাওয়া যায়।
300 থেকে 350।
আচ্ছা, 5টা মিক্স 250 টাকা ধর।
আর বাজরা আর।
বন্ধুরা বুয়াদের কাছে খাবার থেকে বলো, তোমার কাছে কি কি পাওয়া যায়?
একটুখানি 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 হোল্ড করুন, একটুখানি একটু। আমার কাছে পাওয়া যায় বলতে মোটামুটি এক্সোটিক যে ছোটো বার্ডগুলো হয়, বদ্যি থেকে শুরু করে ফিঞ্চ, লাভবার্ড, জাভা, এসবগুলো যেগুলো রানিং যেগুলো পাওয়া যায় আর কি সেগুলো। আর এছাড়া তোমার মোটামুটি পাখির খাবার, পায়রার খাবার, লাভবার্ডের বক্স, ককটেলের বক্স, কুনুরের বক্স, এছাড়াও হাঁড়ি, হ্যাঁ সমস্ত রকম বাটি, জল দেওয়ার খাবার, মানে জল দেওয়ার পাত্র, পায়রা রিং, ঠিক আছে, সব সমস্ত কিছু পাওয়া যায়।
শুনতেই পাচ্ছেন। ফোন নম্বরটা একটু শেয়ার করো।
আমার নাম্বার হচ্ছে হলো 9126667788।
কোনো কেউ যদি দূরপাল্লা থেকে নিয়ে তুমি কি কুরিয়ার করতে পারবে?
না, আমি ডেলিভারি আমি করি না, ডেলিভারি সিস্টেম আমি করি না, ওটা আমার টাইমে হয় না।
হ্যাঁ বন্ধুরা এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওটা টাইমে পাওয়া থাকে তো। এটা 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, আসতে হবে, দুদিন পাবে।
শান্তিপুর আসলেই সপ্তাহে দুদিনই পেয়ে যাবেন, বৃহস্পতিবার এবং রবিবার।
এছাড়া অন্যান্য দিন ফোন করে বাড়ি আসতে পারবে, যে কদিন বাড়ি থাকি আর কি, ফোন করে আসতে হবে, সব দিন তো থাকি না বাড়ি।
হ্যাঁ
এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে, বা চ্যানেল আছে, চ্যানেলও সার্চ করে নেবেন বুবাই বার্ড হাউস নামে। হ্যাঁ, কন্ট্যাক্ট করে আসলে ভালো হয়।
এটার দাম আছে কি আছে?
ওটার দাম আছে হলো 2000 টাকা জোড়া, ওটা হলো অ্যাডাল্ট আছে। আর যদি ওটা বাচ্চা হতো ওটার দাম হতো 1400 টাকা জোড়া দাম হতো, 1400 থেকে 1500 টাকা হতো ম্যাক্সিমাম, 6 মাসের বাকি হতো।
হ্যাঁ আর এগুলো?
আর এখানে হলো হলুদ কালারের যে দুটো আছে, হলুদ কালারের দুটো আছে 1200 টাকা জোড়া।
হুম
এই কালো রঙের বাচ্চা দুটো আছে 800 টাকা জোড়া, এটা একটু কম হবে, হলুদটা একটু কম বেশি হবে, সামান্য কিছু এদিক ওদিক হবে, খুব একটা বেশি নাই।
হুম
আর এই বড় পাখিগুলো আছে মোটামুটি এটা 1100 টাকা জোড়া, এগুলো বড় ককটেলগুলো।
দেখতেই পেলেন, খাঁচা থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ, সমস্ত রকম হবে।
Thanks দাকে টাইম দেওয়ার জন্য।
না না না, 30 টাকা।
আমরা দেখতেই পেলেন পুরো বাজারটা তোমাদেরকে আবার ঘুরে দেখালাম, একদম শেষ টাইম টোটালি ঘুরে দেখালাম কি পাওয়া যায় না পাওয়া যায়। পৌষ মাসের শেষ হাট, আবার মাঘ মাসে তোমাদের সঙ্গে দেখা হবে। চলুন নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর কি দেবো?